আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আর্থিক লেনদেন সংক্রান্ত বিবাদের জেরে শুট আউট, গুলিবিদ্ধ হলেন এক বৃ- ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার থানার ভবানীপুর গ্রামে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মিল্কি ফাঁড়ির পুলিশ। গুলিবিদ্ধকে উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে আসা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গুলিবিদ্ধর নাম মির্জা আকবর, বয়স ছাব্বিশ, বাড়ি ভবানীপুর এলাকায়। গুলিবিদ্ধ নিয়ে এই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
আর একটা ওর নাম তো তো মনে পড়ছে না।
ওর সঙ্গেই ছিল।
হ্যাঁ, ওর সঙ্গেই ছিল ছেলেটা। এবার আমাকে বললো কি বাগানে আয়, ওরা যাবে না, মানে দশ দিন থেকে ডেলি ফাঁকি দিচ্ছে, আপনাকে যখন যাবি না তো আমাকে টাকাটা ঘুরিয়ে দিয়ে দে। যখন গেলাম কি না, বলছি কি আয় টাকা দিচ্ছি, ওদেরকে তিরিশ হাজার টাকা দিয়েছিলাম।
আপনি দিয়েছেন ত্রিশ হাজার টাকা?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা দিয়েছিলাম, ওই যাকে টাকার টাকা দিয়েছিলাম নিয়ে যাওয়ার জন্য।
কাকে?
আমি যখন যা আমরা যখন যাবি না তো আমার টাকাটা ঘুরিয়ে দিয়ে দে।
কি নাম যাকে দিয়েছিলেন?
তাদের নাম কি?
একটা নাম হলো আলিম আছে, আর একটা নাম কি আছে ওর সঙ্গে ছিল, ওর নাম বলতে পারছি না।
ওর সঙ্গে ছিল, ওই বলতে পারবে।
এবার গেলাম কি না গোপালপুর শান্তিমোড়ে।
তাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, এবার টাকাতে আমার বোলার সঙ্গেই সঙ্গে আমার কোলার ধরে বলছে কি শালা বেশি দাদাগিরি চোদাচ্ছিস। একবার নিয়ে ডাইরেক্ট আমাকে গুলি করে দিল। আমার পকেটে ছেষট্টি হাজার টাকাও ছিল, ওটাও নিয়ে নিল। ওইখানে আমি বেহোশ বেহোশ হয়ে পড়ে গেছি।
কে গুলি করলো?
ওই গোপালপুরের গোপালপুরের ছেলেটা।
হ্যাঁ, নাম কি?
তিনজন ছিল তো? হ্যাঁ, তিনজন। একজনের নাম আলিম নাম আছে, আরেকজনের দুজনের নাম তো মনে পড়ছে, জানি না, ওটা চিনি, ওর সঙ্গে ছিল।
যে গুলি করলো তার নাম কি?
আলিম নাম আছে।
কি নিয়ে গন্ডগোল হয়েছিল আপনার সঙ্গে?
ওই টাওয়ারের টাকা নিয়ে।
কবে থেকে চলছে গন্ডগোল?
এই দশ দিন থেকে ডেলি বলছে যে আজকে যাচ্ছি, কালকে যাচ্ছি, এটা নিয়ে।
চলো, গুলি করলো এখন ছেলেটা ওখানে কাগজ।
মির্জা আকবর, ভালো নাম মির্জা আকবর, ডাক।
হ্যাঁ, এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।